মঙ্গলবার পূর্ব লন্ডনের মেনর পার্কের স্থানীয় একটি হলে দুই হাজার ছাব্বিশ সালের সাত মে অনুষ্ঠিতব্য স্থানীয় কাউন্সিল নির্বাচনকে সামনে রেখে নিউহাম ইন্ডিপেনডেন্টস পার্টি আনুষ্ঠানিকভাবে তাদের নির্বাচনী প্রচার অভিযান শুরু করেছে। নিউহামে আয়োজিত প্রাণবন্ত উদ্বোধনী অনুষ্ঠানে দুইশত জনেরও বেশি স্থানীয় অধিবাসী ও সমর্থক অংশ নেন। এই উদ্বোধনী অনুষ্ঠান দলের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে তারা দুইটি গুরুত্বপূর্ণ ওয়ার্ডের নির্বাচনী প্রার্থীদের পরিচয় তুলে ধরে। এই দুই ওয়ার্ড নিউহামের বৈচিত্র্যময় জনসংখ্যা ও গুরুত্বপূর্ণ স্থানীয় চাহিদাকে প্রতিনিধিত্ব করে। লিটল ইলফোর্ড ওয়ার্ডের প্রার্থীরা হলেন অলিউর রহমান, নাসরিন শামীমা, তাহির মির্জা। ম্যানর পার্ক ওয়ার্ডের প্রার্থীরা হলেন একেএম মহিবুর রহমান, মুজিবুর রহমান, সাবির বাংলাওয়ালা। অনুষ্ঠানে সমর্থক, কমিউনিটি সদস্য ও স্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতি প্রমাণ করে যে নিউহাম ইন্ডিপেনডেন্টস পার্টির প্রতি সম্প্রদায়ের দৃঢ় সমর্থন অব্যাহত রয়েছে এবং তারা একটি স্বচ্ছ, জনগণকেন্দ্রিক স্থানীয় নেতৃত্ব গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নিউহাম ইন্ডিপেনডেন্টস পার্টির লিডার মেহমুদ মির্জা, যিনি প্রার্থীদের দক্ষতা ও অঙ্গীকারের প্রশংসা করেন। দলীয় নেতা মেহমুদ মির্জা বলেন, আমাদের ছয়জন প্রার্থী অত্যন্ত পরিশ্রমী, অভিজ্ঞ এবং নিবেদিত প্রাণ। তারা তাদের ওয়ার্ডের মানুষের প্রকৃত প্রতিনিধি হয়ে কাজ করবেন। আমি সকলকে আহ্বান জানাই, এই প্রার্থীদের পাশে দাঁড়ান এবং আমাদের সঙ্গে নিউহামের একটি সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করুন। গো নিউহাম ইন্ডিপেন্ডেন্টস জানায়, তারা নাগরিকভিত্তিক অংশগ্রহণ, ন্যায্যতা এবং স্থানীয় সমস্যার বাস্তবসম্মত সমাধান নিয়ে কাজ করতে বদ্ধপরিকর। উদ্বোধনের পর প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে কথা বলবেন এবং তাদের পরিকল্পনা তুলে ধরবেন, যাতে লিটল ইলফোর্ড ও ম্যানর পার্কে ইতিবাচক পরিবর্তন আনা যায়।
And he wants to do the good things for the Little Ilford. Yeah, my name is Mahmood Mirza. I'm a leader of the Newham Independence Party. Today we gathered here to announce our local election campaign for Manor Park and Little Ilford. We have announced the six candidates.
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের এই ক্যাম্পেইন ছিল, এটা ছিল আমাদের ক্যাম্পেইনের লঞ্চিং। আমরা নিউহাম ইন্ডিপেন্ডেন্ট পার্টির পক্ষ থেকে লিটল ইলফোর্ড ওয়ার্ড এবং ম্যানর পার্ক ওয়ার্ডের আমাদের টোটাল ছয়জন কাউন্সিলর ক্যান্ডিডেট আমরা এখানে আজকের এই প্রোগ্রামটা করলাম। এটা আমাদের অনেক সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। আমরা এখানে কমিউনিটি থেকে যে সাড়াটা পেয়েছি আমরা আসলে অত্যন্ত গর্বিত এবং আমরা আশা করব আমাদের আগামী নির্বাচন, যেটা আগামী বছর দু হাজার ছাব্বিশের সাতই মে হতে যাচ্ছে, সেইখানে আপনারা সবাই আমাদের নিউহাম ইন্ডিপেন্ডেন্স পার্টিকে আমরা সাপোর্ট করবেন এবং লিটল ইলফোর্ড ওয়ার্ড থেকে আমরা তিনজন কাউন্সিলর হিসেবে দাঁড়িয়েছি, ম্যানর পার্ক ওয়ার্ড থেকে তিনজন আছেন, আমাদের সবাইকে আপনারা ভোট করবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি শামীমা নাসরিন, আপনাদের দোয়া প্রার্থী।
আগামীতে আরো বড় ধরনের একটা প্রোগ্রাম আছে আপনাদের, কোথায়, কয় তারিখে, কোথায় আছে?
আগামী এগারোই ডিসেম্বর আমাদের রয়্যাল রেজেন্সি হলে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি এবং এই প্রোগ্রামে যারা পার্টিসিপেট করবেন তারা হচ্ছেন পুরো ইউকে থেকে ইন্ডিপেন্ডেন্স পার্টির সবাই আমাদের এখানে জয়েন করবেন। সেই সাথে জেরেমি করবিন আমাদের সাথে জয়েন করতে যাচ্ছেন। সো আমরা আশা করব আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং আপনারা যারা এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান, আগামী ডিসেম্বরের এগারো তারিখ এই ডেটটা আপনারা নোট করে রাখেন এবং আমরা আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে অ্যাকোমোডেট করার জন্য। জাস্ট আপনাদের পক্ষ থেকে আমাদেরকে একটু নক করতে হবে, দেন আমরা এভরিথিং আপনাদের জন্য ম্যানেজ করব। Thank you so much.